ओ मेरे देश की धरती सोना उगले उगले हीरे मोती।
তার নাম ছিল হরিকিষাণ গিরি গোস্বামী, কিন্তু তিনি হয়েছিলেন ভারত কুমার আর মনোজ কুমার নামে হয়েছিলেন সুপারস্টার। জন্ম হয় চব্বিশে জুলাই উনিশশো সাঁইত্রিশ সালে। জায়গা ছিল আবুতাবাদ। ভারত পাকিস্তান ভাগ হওয়ার পর আবুতাবাদ পাকিস্তানের অন্তর্গত হয়। মনোজ কুমারজিকে পদ্মশ্রী সম্মানে সম্মানিত করা হয় আর দাদাসাহেব ফালকে পুরস্কারেও সম্মানিত করা হয়। কিন্তু তার জীবন শুরু হয়েছিল এক অদ্ভুতভাবে। যখন তার বয়স মাত্র দশ বছর ছিল তখন ভারত ভাগ হয় আর তাকে মা বাবার সাথে আবুতাবাদ ছেড়ে দিল্লিতে চলে আসতে হয়।
टिकी रिकी टिकी रिकी टूम, कल ही दिया था मैंने दिल तुम्हें, बोलो जी किया है कहाँ गुम।
তার পরিবার উদ্বাস্তু হিসাবে বিজয়নগর কিংসওয়ে ক্যাম্পে আর পরে নতুন দিল্লির পুরনো রাজেন্দ্রনগরে বসবাস করতে থাকেন। মনোজ কুমার দিল্লি বিশ্ববিদ্যালয়ের হিন্দু কলেজে পড়াশুনো করেন আর ফের ভেবে ফেলেন তিনি ফিল্মে অভিনয় করবেন।
छोड़े हुए सात साल होने को आए।
क्यों?
মনোজ কুমারের লেখার খুব শখ ছিল, অনেক ছবির জন্য ঘোস্ট রাইটিং করেছিলেন আর এইভাবেই একটু একটু করে ছবিতে কাজ শুরু করেন। আর এইভাবেই তিনি ছবিতে হিরোর চরিত্রে অভিনয় করার জন্য অফার পান। কিন্তু মনোজ কুমার বলেছিলেন, অভিনয় তো আমি করবই, কিন্তু তার আগে আমি যাকে ভালোবাসি তার অনুমতি চাই। আর তিনি তার ভালোবাসার মানুষের কাছে যান আর বলেন, আমি হিরোর চরিত্রে অভিনয় করার সুযোগ পেয়েছি, আমি কি হিরোর চরিত্রে অভিনয় করব? আর তিনি বলেন ঠিক আছে। আর সেই ভালোবাসার মানুষ অর্থাৎ শশীজি, যাকে তিনি আগে গিয়ে বিবাহ করেন।
तूने मोहब्बत से मेरा दिल भर दिया, अपना बनाने वाले तेरा शुक्रिया।
এই গল্প জনপ্রিয় ছিল যে তার নাম মনোজ কুমার কেন হয়, হরিকিষাণ গিরি গোস্বামী কেন নয়। যখন তিনি ছোট ছিলেন তখন মামার সাথে একটা ছবি দেখতে গিয়েছিলেন। ছবির নাম ছিল শবনম। সেই ছবিতে দিলীপ কুমারের নাম ফিল্মে মনোজ ছিল। আর তখনই হরিকিষাণ গিরি গোস্বামী ঠিক করে ফেলেছিলেন, যদি ছবিতে অভিনয় করার সুযোগ পান তবে নিজের নাম রাখবেন মনোজ।
छोड़ कर तेरे प्यार का दामन।
উনিশশো সাতান্ন সালের ছবি ফ্যাশনে তাকে অভিনয় করতে দেখা যায়। আর উনিশশো ষাট সালে কাচকে গুড়িয়া, পিয়া মিলন কি আস আর ফের রেশমি রুমাল। বিজয় ভাটজির ছবি হরিয়ালি আউর রাস্তা তাকে ফিল্ম ইন্ডাস্ট্রির রাস্তা দেখিয়ে দেয়। তার হিরোইন ছিলেন মালা সিনহা।
ये हरियाली और ये रास्ता।
আর রাজ খোসলাজির ছবি ও কন থি ছবিতে মনোজ কুমারকে অভিনয় করতে দেখা যায়। ফের বিজয় ভাটজির ছবি হিমালয় কি গোদ মে, রাজ খোসলাজির সাথে দো বদন, এই সব ছবি তাকে জনপ্রিয় করে। উনিশশো পঁয়ষট্টি সালে তিনি ছবি বানান শহীদ, যে ছবিতে তিনি শহীদ ভগৎ সিংয়ের চরিত্রে অভিনয় করেন। আর ফের তৎকালীন প্রধানমন্ত্রী লাল বাহাদুর শাস্ত্রীজি জয় জবান জয় কিষান ধ্বনির উপর একটা ছবি বানাতে বলেন মনোজ কুমারকে। তখন ছবি তৈরি হয় উপকার। এই ছবির সঙ্গীত, এই ছবির অভিনয় সব কিছু জনপ্রিয় হয়। এরপর ছবি আসে পুরব আউর পশ্চিম, আর তারপর ছবি আসে বেইমান। এই ছবির জন্য তাকে ফিল্মফেয়ার বেস্ট অভিনেতা হিসাবে পুরস্কারে সম্মানিত করা হয়।
जय बोलो बेईमान की जय।
মনোজ কুমারজি প্রথম প্রথমে ঘোস্ট রাইটিং হিসাবে কাজ করতেন, আর এইভাবেই বেশ কিছু পয়সা জমা হয়ে যেত। আর প্রথম প্রথম এই পয়সা তার সংঘর্ষের কাজে আসতো। আর যারা ফিল্ম ইন্ডাস্ট্রিতে প্রথম প্রথম স্ট্রাগল করছিলেন তাদেরও রুটি রুজির ব্যবস্থা হয়ে যেত। যার মধ্যে এক নাম হলো ধর্মেন্দ্র। ধর্মেন্দ্র আর মনোজ কুমার খুব ভালো বন্ধু ছিলেন। মনোজ কুমার নতুন নতুন অভিনেতাদের সুযোগ দিয়েছিলেন। তার মধ্যে একজন ছিলেন অমিতাভ বচ্চন। রুটি কাপড়া ওর মাকান ছবিতে একটা চরিত্র তাকেও দেওয়া হয়। দেশভক্তি ছবিতে মনোজ কুমারকে ভারত কুমার উপাধি দেওয়া হয়, যেমন ছবি উপকার হোক অথবা পুরব আউর পশ্চিম অথবা ক্রান্তি।
মনোজ কুমারের ছেলে কুণাল গোস্বামীও ছবিতে অভিনয় করেন, কিন্তু সেইভাবে তিনি নাম করতে পারেননি। মনোজ কুমারের জীবনের দিকে তাকালে দেখা যায় তার বিবাহ হয় শশী গোস্বামীর সাথে। এই বিবাহে তাদের দুই ছেলে হয়, বিশাল আর কুণাল। মনোজ কুমারের ভাই রাজীব গোস্বামীও ফিল্মে অভিনয় করেন, কিন্তু তিনি সেইভাবে নাম করতে পারেননি। মনোজ কুমার ঘর থেকে বেরিয়েছিলেন মুম্বাইয়ের উদ্দেশ্যে এবং ভেবেছিলেন তিন লাখ টাকা উপার্জন করবেন, এক লাখ টাকা নিজের জন্য, এক লাখ পরিবারের জন্য আর এক লাখ মা বাবার জন্য। কিন্তু তার ভাগ্য তাকে তিন লাখের চেয়ে অনেক বেশি টাকা দিয়েছিল।
कोई पल कोई घड़ी खतरे से खाली नहीं। अगर यहां कोई आपकी हिफाजत कर सकता है तो बंदा कर सकता है, यानी कि मैं कर सकता हूं।
মনোজ কুমার হাতে গোনা সেই সব অভিনেতাদের মধ্যে একজন ছিলেন যিনি ছবি ডাইরেক্ট করেছিলেন, ছবিতে অভিনয় করেছিলেন এবং ছবির স্ক্রিপ্টও লিখেছিলেন। ভারতীয় সিনেমার ইতিহাসে মনোজ কুমারের নাম সব সময় গর্বের সাথে নেওয়া হয়।